ক্যামেরার মাধ্যমে যদি দেখাতে পারি, একদম ভবনের উপরে একজনকে রশিতে টেনে উপরে তোলার চেষ্টা করা হচ্ছে এবং এই উদ্ধার তৎপরতায় কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু অংশ নিয়েছে। সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য তারা এখানে এসেছে এবং বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার কিন্তু এসেছিল এবং হেলিকপ্টার দিয়ে দুই তিনজনকে ছাদ থেকে উদ্ধার করা হয়েছে, যদিও যথাযথ স্থান না থাকার কারণে হেলিকপ্টার ভবনের উপরে নামতে পারেনি। কয়েক দফা নামার চেষ্টা করে পরে হেলিকপ্টারটি সেখান থেকে চলে যায়। এবং এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের আমি যতটুকু জানতে পেরেছি সতেরোটি ইউনিট কাজ করছে। এখন দুটি ক্রেনের মাধ্যমে ভবনের যেই সামনের অংশ কাচ ভাঙা হয়েছে সেই ভাঙা কাচের ভেতর দিয়ে পানি ছিটানো হচ্ছে এবং কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্রেনের মাধ্যমে ভবনের যেই ফ্লোরগুলোতে বেশি আগুন লেগেছে সেই ফ্লোরগুলোর কাচ কিন্তু তারা ভেঙে ফেলেছে এবং ক্রমান্বয়ে পানি ছিটানো হয়েছে। এবং এখানে পানির কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা নাই, সেজন্য সিটি কর্পোরেশনের গাড়ির মাধ্যমে দূর থেকে পানি আনতে হচ্ছে, পানি ছিটানো হচ্ছে। এবং আপনাকে যদি জানাই, আজ দুপুর পৌনে একটার দিকে এই বনানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা আতাতুর্ক এভিনিউ, সেখানে এফ আর টাওয়ারে পৌনে একটার দিকে আগুন লাগে এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে আগুন লাগার প্রায় এক ঘন্টা পর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। সেই কারণে আগুনের ভয়াবহতা বেড়ে যায় এবং আগুনের লেলিহান শিখা বাড়তে থাকে, ক্রমান্বয়ে আগুন বাড়তে থাকে এবং সেই কারণে আহতের সংখ্যাও বাড়তে থাকে। অনেকে আতঙ্কিত হয়ে লাফিয়ে পড়ে ভবন থেকে আহত হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীদেরও আসলে তেমন তাদেরকে দায়ী করা যায় না, কারণ তারা কিন্তু তাদের যে যন্ত্রপাতি বা তাদের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মাধ্যমে তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছে। এবং সাড়ে চারটার দিকে যখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসে, ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ভবনের ভেতরে প্রবেশ করেছে, সেখানে কেউ আহত বা নিহত আছে কিনা সেই বিষয়টি খোঁজ করার জন্য, এবং তারা ভেতরে পানি নিয়ে ঢুকেছে যে যদি ভেতরে কেউ থাকে তাদেরকে সরবরাহ করার জন্য। এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটি বিষয়ে কিন্তু যে রাস্তা আছে আতাতুর্ক এভিনিউর এই ভবনের সামনে, সেই রাস্তায় যারা সাধারণ মানুষ আছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। সেনাবাহিনীর সদস্যরা একটি ব্যারিকেড কিন্তু তারা তৈরি করে রেখেছে। আপনি যদি আপনার মাধ্যমে যদি আমি একটু দেখাতে পারি যে আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা ব্যারিকেড তৈরি করেছে। তারপরে কিন্তু সাধারণ মানুষের যে জটলা, সেই জটলা কিন্তু কমছে না। এবং আমি কয়েকজন সাধারণ মানুষকে বলেছি, আপনারা আসলে এখানে যে এসেছেন আপনাদের আসলে কাজ কি? তারা কিন্তু অনেকেই বলছে যে আমরা দেখার জন্য এসেছি, অনেকে বলছে যে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য এসেছি। আসলে সাধারণ মানুষের আবেগ, এই অনুভূতিগুলো এক একজনের কাছে এক এক রকম, যদিও তাদের এই আবেগ অনুভূতি বা তাদের এই উপস্থিতির কারণে কিন্তু বারবার ব্যাহত হয়েছে উদ্ধার কার্যক্রম এবং অ্যাম্বুলেন্স আসা যাওয়া এবং ফায়ার সার্ভিসের যে পানি আনা নেওয়ার যে গাড়িগুলো সেগুলো কিন্তু তাদের কারণে ব্যাহত হয়েছে আসা যাওয়া। লিজা, এই অগ্নিকাণ্ডের পর থেকে কিন্তু অনেক স্বজন তারা এই ভবনের নিচে এসে অবস্থান নিয়ে আছে এখনো পর্যন্ত। অনেকে বলছে তাদের স্বজনদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদের যেই অনুভূতি, সেই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই, কারণ প্রত্যেকের মধ্যে একটি অজানা আতঙ্ক যে আসলে তার স্বজন কি বেঁচে আছে বা আহত হয়েছে কিনা বা কোনো হসপিটালে নেওয়া হয়েছে কিনা, সেই বিষয় নিয়ে তারা কিন্তু খুবই একটি উদ্বিগ্ন অবস্থায় আছে। এবং তারা কিন্তু বারবার এখানে যারা ফায়ার সার্ভিসের যারা উদ্ধারকারী তাদের সাথে কথা বলছে যে আসলে তাদের স্বজনদের কি অবস্থা। যদিও কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এখনো সুনির্দিষ্টভাবে কিছুই কিন্তু বলতে পারছে না। লিজা, আপনাকে আমি যদি দেখাই, এখনও কিন্তু ভবনের সামনে পানি ছেটানো হচ্ছে, ফায়ার সার্ভিসের কর্মীরা পানি ছিটিয়ে যাচ্ছে। তবে এখন কিন্তু ধোঁয়ার কুণ্ডলী আগের চেয়ে অনেকটাই কমেছে, পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে বলা চলে। এবং এই অগ্নিকাণ্ডের কারণে ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে সেটি কিন্তু আমরা আসলে বলতে পারবো না। আমি আপনাকে আগেও বলেছি কেউ নিহত হয়েছে কিনা সেটিও আমরা সুনির্দিষ্ট সূত্রের বরাদ্দে কিন্তু বলতে পারবো না। এখানে উপস্থিত আছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, তিনি নিজ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, নানা দিক নির্দেশনা দিচ্ছেন এবং এখানে স্থানীয় সংসদ সদস্য চিত্রনায়ক ফারুকও আছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, তারাও এখানে তাদের যে নির্দিষ্ট দায়িত্ব সে দায়িত্বগুলো পালন করছেন। সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার কাজে অংশ নিয়েছেন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা অনেকেই ভবনের ভিতরে আছেন, তারা সেখানে খোঁজ নিচ্ছেন কেউ আসলে বের হলো কিনা। এবং বিমান বাহিনীর একটি হেলিকপ্টার এখন কিন্তু ভবনের উপর দিয়ে যাচ্ছে। সেই হেলিকপ্টারটি কিন্তু আমরা দেখেছি দুপুরের পর থেকে বেশ কয়েকবার এই ভবনের উপরে নামার চেষ্টা করেছিল, যদি যদিও পর্যাপ্ত জায়গা না থাকার কারণে সেই ভবনের ছাদে হেলিকপ্টারটি নামতে পারেনি। এবং আমরা দেখেছি যে কয়েকজন আটকে পড়া মানুষকে এই হেলিকপ্টারে উদ্ধার করা হয় রশির মাধ্যমে। এবং এই ফায়ার সার্ভিসের যে ক্রেন, সেই ক্রেনের মাধ্যমে কিন্তু আমরা দেখেছি আমি নিজ চোখে দেখেছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্রেনের মাধ্যমে উদ্ধার করেছে। এই মুহূর্তে কিন্তু আমি কোনো আটকে পড়া মানুষকে ভবনের সামনে দেখতে পাচ্ছি না। আপনাকে আমি আগে বলেছিলাম যে যারা আটকে পড়েছিল তারা কিন্তু জানালা ভেঙে বাইরে হাত দেখিয়ে বারবার ফায়ার সার্ভিসের কর্মীদের দৃষ্টি আকর্ষণ করেছিল উদ্ধার করার জন্য, এবং পরবর্তীতে ফায়ার সার্ভিস কর্মীরা পানি ছিটিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনে তারা সেখান থেকে তাদেরকে উদ্ধার করে। এখন ভবনের ছাদের উপর আমরা কিছু মানুষকে দেখতে পাচ্ছি, ছাদের উপরে আছে, আমি দেখতে পাচ্ছি দশ বারো জন আছে এবং সেখানে ফায়ার সার্ভিসের সম্ভবত আমি যতটুকু দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের দুজন কর্মীও সেখানে গিয়েছে, হয়তো তাদেরকে উদ্ধার করার জন্য তৎপরতা চালাচ্ছে। ফায়ার সার্ভিসের যে ক্রেন আছে সেই ক্রেন কিন্তু ভবনের যে ছাদ, সেই ছাদ পর্যন্ত পৌঁছানো সম্ভব না, সেই কারণে রশির মাধ্যমে তাদেরকে ক্রেনে নামানো যায় কিনা সেই বিষয়টি তারা কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখনও পানি ছিটানো হচ্ছে এবং কিছুক্ষণ পরপরই কিন্তু আপনার ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। আপনি জানেন যে এইসব যেই ভবনগুলো, সেই ভবনগুলোতে কিন্তু পর্যাপ্ত বাতাস আসা যাওয়ার ব্যবস্থা নেই, পুরোটি কিন্তু এসি নিয়ন্ত্রিত থাকে এবং সেই কারণে কিন্তু আপনার ভেতর থেকে বাতাস বের হতে পারেনি। সেই কারণে ফায়ার সার্ভিসের কর্মীরা জানালাগুলো ভেঙেছে তারা হাতুড়ি দিয়ে। সেই জানালাগুলো ভাঙার পর কিছুটা ধোঁয়ার কুণ্ডলী কমতে শুরু করেছে, এখনও কিন্তু ধোঁয়া আসলে বের হচ্ছে। এবং ফায়ার সার্ভিসের যেই ষাট, আমি যতটুকু খোঁজ নিয়েছি সতেরোটি ইউনিট কিন্তু ফায়ার সার্ভিসের কাজ করতেছে এই আগুন নিয়ন্ত্রণের জন্য এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কাউকে উদ্ধার করা হলে তাকে কিন্তু হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন হাসপাতালে এবং অনেক স্বেচ্ছাসেবী তারা কিন্তু সহযোগিতা করছে। এই ক্ষেত্রে আমি দেখেছি অনেককে নিজের ইচ্ছায় তারা কাজ করতেছে এবং ফায়ার সার্ভিসের যে পানি ছেটানোর যে পাইপগুলো আছে অনেক স্বেচ্ছাসেবী সেই পাইপগুলোকে হাতে নিয়ে ধরে সাহায্য করছে ফায়ার সার্ভিসের কর্মীদের। যদিও অতিরিক্ত মানুষের চাপে ফায়ার সার্ভিসের কর্মীদের কষ্ট হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। লিজা, আমরা হয়তো পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর যারা যথাযথ কর্তৃপক্ষ আছে, ফায়ার সার্ভিস এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র, তাদের সঙ্গে কথা বললে জানতে পারবো যে সুনির্দিষ্টভাবে কতজন আহত হয়েছে বা কেউ নিহত হয়েছে কিনা বা কেউ নিখোঁজ আছে কিনা, সেই বিষয়টি আমরা তখন জানতে পারবো। আর এখন এই মুহূর্তে কিন্তু বলা চলে যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, যদিও কিছুটা ধোঁয়া বের হচ্ছে। আপনি জানেন যে এইসব ক্ষেত্রে আগুন নিয়ন্ত্রণে আসার পরও কিন্তু, কারণ ভিতরে অনেক সময় কাগজ পত্র থাকে, অন্যান্য আসবাবপত্র থাকে, সেই আসবাবপত্রগুলো কিন্তু আগুন নেভার পরেও কিন্তু ধোঁয়া চলতে থাকে। আপনি যদি একটু দেখেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ভিতরে অবস্থান নিয়েছে, আমরা জানালার ফাঁক দিয়ে আমরা দেখতে পাচ্ছি দুই তিনজন ফায়ার সার্ভিসের কর্মীকে তারা কাজ করছে এবং তারা জানালার সামনে অবস্থান নিয়ে আছে। হয়তোবা ভিতরে কেউ আছে কিনা সেই বিষয়টি আমরা বলতে পারছি না, তবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখন ভিতরে সম্ভবত জীবিত কেউ আটকে আটকা পড়া সম্ভবত নেই, কারণ সেটা আমরা যদি থাকতো তাহলে কিন্তু জানালার ফাঁক দিয়ে দেখতে পারতাম তাদের বাঁচার আকুতি। আমরা কিন্তু দেখেছি যে দুপুরের পর থেকে দফায় দফায় প্রচুর মানুষ জানালা দিয়ে তারা হাত নেড়ে বাঁচার জন্য আকুতি জানিয়েছিল এবং তাদের ডাকে সাড়া দিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু ঝুঁকি নিয়ে তাদেরকে ক্রেনের মাধ্যমে উদ্ধার করেছে। লেজা, রাজধানীতে আসলে এই যে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে বারবার, অনেকে বলছে যে এটি আসলে পরিকল্পিত নগরায়ণ হয়নি এবং যথাযথ ব্যবস্থা রাখা হয় না প্রত্যেকটি ভবনে অগ্নি নির্বাপনের, এবং পর্যাপ্ত কিন্তু পানিরও কিন্তু সরবরাহ থাকে না। সে কারণে আমরা দেখছি এই রাজধানীতে কোনো একটি অগ্নিকাণ্ড হলেই কিন্তু হতাহতের সংখ্যা বেড়ে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনতে অনেক সময় লেগে যায়। এর আগে কিন্তু আপনারা জানেন যে পুরান ঢাকার যেই একটি অগ্নিকাণ্ড হয়েছিল, ভয়াবহ অগ্নিকাণ্ড, সেখানেও কিন্তু প্রচুর মানুষের প্রাণহানি হয়েছিল। আমরা জানি না এখানে আসলে এই বনানীর অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত কেউ প্রাণ হারিয়ে হারিয়েছে কিনা, কোনো পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি বা প্রিয়জন কেউ নিহত হয়েছে কিনা সেটা আমরা এখনো বলতে পারছি না। তো আমরা আমরা কামনা করছি যাতে কেউ তার পরিবারের সন্তান বা সন্ততি বা একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বা তার কাছের মানুষটিকে না হারায়, আমরা সেই প্রত্যাশা কিন্তু করছি। এবং সাধারণ মানুষ যারা এখানে অবস্থান নিয়েছে তারাও কিন্তু বারবার স্রষ্টার কাছে প্রার্থনা করছে যাতে কেউ নিহত না হয় এবং এই ক্ষয়ক্ষতি থেকে যাতে কম ক্ষয়ক্ষতি হয় সেই বিষয়টি তারা কিন্তু স্রষ্টার কাছে দোয়া করছে। এবং গণমাধ্যম কর্মীরা এই ভবনের সামনে প্রচুর গণমাধ্যমের কর্মীরা তারা এই সংবাদ প্রচার করছে, সরাসরি দেখাচ্ছে এবং যথাসাধ্য পরিস্থিতি মানুষকে জানানোর জন্য চেষ্টা করছে। এবং এখানে লিজা, আপনাকে যদি আমি বলি যে ফায়ার সার্ভিসের কর্মীদের কিন্তু কোনো অবহেলা নেই এবং তারা তাদের যে চেষ্টা সেই চেষ্টার কিন্তু কোনো কমতি নেই। এবং আপনি জানেন যে এটা বরাবরই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা, বাংলাদেশের ফায়ার সার্ভিস কর্মীরা তারা যথেষ্ট ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করে থাকেন। এবং আমরা কিন্তু আসলে লিজা একটু আগে জানতে পেরেছি যে ইতোমধ্যে এখানে চারজন নিহত হয়েছে এবং একজন শ্রীলঙ্কার নাগরিক রয়েছে। বাকি তিনজনের পরিচয় আমরা এখনো কমপক্ষে চারজন কমপক্ষে চারজন নিহত হয়েছে বা একজন শ্রীলঙ্কার নাগরিক, বাকি তিনজনের পরিচয় কিন্তু আমরা এখনও জানতে পারিনি। পরিচয় জানলে আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই মুহূর্তে কিন্তু আপনার নিচে এখনও প্রচুর স্বজন তারা অবস্থান নিয়ে আছে, তাদের সব পরিবারের সদস্যদের কি অবস্থা সেটি জানার জন্য। এবং ইতিমধ্যে কিন্তু এখান থেকে আমি এবং পরিবারের সদস্যরা তারা কিন্তু বারবার খোঁজ নিচ্ছে তাদের স্বজনদেরকে উদ্ধার করে হসপিটালে নেওয়া হয়েছে কিনা বা তারা ভেতরে আটকা পড়ে আছে কিনা সেটি খোঁজ নিচ্ছে। আর আপনাকে জানিয়ে রাখি যে শ্রীলঙ্কার যে নাগরিক নিহত হয়েছে তিনি তার মরদেহ ঢাকা মেডিকেলে আছে এবং বাকি তিনজনের বিষয় আমি এখনো নির্দিষ্ট করে বলতে পারছি না। তবে নিহত সংখ্যা আরও বাড়ে কিনা সেটি নিয়ে কিন্তু একটি শঙ্কা আছে, কারণ আমি প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেছি, প্রত্যক্ষদর্শীরা বলেছে যে ভবনের পেছনের অংশ দিয়ে সাত থেকে আটজন লাফিয়ে পড়েছে, তাদের অবস্থা খুব গুরুতর ছিল, তারা হয়তো বাঁচবে কিনা সেটি নিয়ে তারা কিন্তু শঙ্কা প্রকাশ করেছে। এবং আমি নিজের চোখে দেখেছি ভবনের সামনে দিয়ে চার থেকে পাঁচজন লাফিয়ে পড়েছে, তাদেরও অবস্থা খুব গুরুতর আমি দেখেছি, তাদেরও আসলে অবস্থা কী হয় সেটিও কিন্তু বলা যাচ্ছে না। তবে যথাযথ কর্তৃপক্ষ থেকে যদি হতাহতের সংখ্যা না জানানো হয়, যতক্ষণ না না জানানো হবে ততক্ষণ কিন্তু আমরা সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করে কিছুই কিন্তু বলতে পারবো না। লিজা, আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখনো হাজার হাজার মানুষের ভিড়, সাধারণ মানুষ অবস্থান নিয়ে আছে এখানে দেখার জন্য। তাদের পাশাপাশি পরিবারের অনেক সদস্য আছে, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারাও এখানে এসেছে তাদের স্বজনদের অবস্থা জানার জন্য। একটি মানে দম বন্ধকর অবস্থা বলা যায়। এখানে যারা আছেন প্রত্যেকের মধ্যেই উদ্বেগ, উৎকণ্ঠা। আপনি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে ঝুঁকি নিয়ে, তারা এখনো পানি ছিটাচ্ছে। অনেকে ভবনের যে সামনে, সে সামনে কিন্তু অবস্থান নিয়েছে এবং ভিতরে তারা তল্লাশি চালাচ্ছে কোনো মরদেহ আছে কিনা বা কেউ আটকা পড়ে আছে কিনা। ফায়ার সার্ভিসের মোট সতেরোটি ইউনিট কাজ করছে, পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও এই উদ্ধার তৎপরতায় অবস্থা অংশ নিয়েছে এবং বিমান বাহিনীর একটি হেলিকপ্টার কিছুক্ষণ পর পরে কিন্তু টহল দিচ্ছে এবং ভবনের উপরে নামার প্রাণান্তকর চেষ্টা করেছে, কিন্তু জায়গা না থাকার কারণে তারা নামতে পারেনি। এবং সাধারণ মানুষ কিন্তু আজকে একটি প্রশ্ন তুলেছে যে বারবার আগুন লাগার পর এই একমাত্র পানি দিয়েই কেন আগুন নেভানোর চেষ্টা করা হয়, অন্যান্য যে আধুনিক প্রযুক্তি বা আধুনিক ব্যবস্থা আছে বিশ্বের অন্যান্য দেশে হয়ে থাকে, সেই ব্যবস্থা কেন বাংলাদেশে আনা হচ্ছে না, সেটা কিন্তু সাধারণ মানুষ আজকে বারবার প্রশ্ন করছেন এবং তারা উদ্বেগ জানিয়েছেন।
লিজা, আমার কাছে এই আগুন কামাল আতাতুর্ক এভিনিউর যে এফ আর টাওয়ার এফ আর টাওয়ার অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর এটি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমার কাছে জানতে পারেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব।
সাইফুল, আপনাকে ধন্যবাদ। আপনি সেখানে থাকুন, আমরা আপনার সঙ্গে আবারও যোগাযোগ করব। দর্শক, এতক্ষণ বনানীতে আগুনের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সাইফুল ইসলাম।